আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কিভাবে আপনার ফোনের অ্যাপসগুলো লক করবেন। আপনার ফোনের অ্যাপসগুলো যদি লক করে না রাখেন তাহলে যে কেউ আপনার ফোন নিয়ে গ্যালারিতে বা মেসেঞ্জারে ঢুকে আপনার পার্সোনাল বিষয়গুলো দেখে নিতে পারবে। তো কিভাবে আপনার ফোনের অ্যাপসগুলো লক করবেন চলুন দেখিয়ে দিই। যারা এখনও ভিডিওতে লাইক করেন নাই তারা এখনই ভিডিওতে লাইক করে কমেন্ট করে জানিয়ে দিবেন পরবর্তী ভিডিও কোন টপিক নিয়ে বানাবো। তো নতুন দর্শক যারা আছেন তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। তো আজাইরা কথাবার্তা বাদ দিয়ে ভিডিও শুরু করা যাক।
তো প্রথমে আমাদেরকে একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো এর জন্য আমরা চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে উপরে সার্চ বারে সার্চ করবেন app lock lock apps pattern, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে নিচের দিকে স্ক্রল করবেন। তারপর এখানে আপনারা এরকম একটি অ্যাপ্লিকেশন দেখতে পারবেন। তো আপনারা কি করবেন, এইখানে যে হোয়াটসঅ্যাপের লোগোটা আছে এই লোগোটাকে দেখে অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন। তো আমি যেহেতু আগে থেকে এই অ্যাপসটিকে ইনস্টল করে রাখছি সেহেতু আমার এখানে ওপেন লেখা আসছে। তো আমি কি করতেছি, ওপেনে একটা ক্লিক করতেছি। ওপেনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কী করবেন, গেট স্টার্ট এটাতে একটা ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পরে এখানে যদি অ্যাড শো করে তাহলে এটাকে ক্রস করে দিবেন। তারপরে এখানে আপনারা ইংলিশটাকে রাখবেন, রাখার পরে উপরে টিক মার্কে ক্লিক করবেন। আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনাদেরকে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে। অবশ্যই আপনারা পাসওয়ার্ডটি মনে রাখবেন। তো আমি 4 সংখ্যার একটি পাসওয়ার্ড দিতেছি। এখন আমাদেরকে কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। তো সেম পাসওয়ার্ডটি আমি এখানে লিখতেছি। তো এখানে যদি অ্যাড শো করে তাহলে ক্লোজ করে দিবেন। উপরে ক্রসে ক্লিক করবেন, ক্লেম নাও এটাতে একটা ক্লিক করবেন, আবার উপরে ক্রসে ক্লিক করবেন, তারপর গেট স্টার্টে একটা ক্লিক করবেন, আবার গটিতে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা যেই অ্যাপসটিকে লক করতে চাইতেছেন সেই অ্যাপসটির উপর একটা ক্লিক করবেন। তো আমি গ্যালারি লক করতে চাইতেছি, তো আমি কি করতেছি, গ্যালারির উপর একটা ক্লিক করতেছি। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা কি করবেন, এটাতে একটা ক্লিক করবেন। তারপর অ্যাপ লকার এটার উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটাকে অ্যালাউ করে দিবেন।
তারপরে নিচের অপশনটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে গটিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এটিকে অ্যালাউ করে দিবেন।
এই সেকেন্ডগুলো শেষ হওয়ার পরে কি করবেন, টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওকেতে ক্লিক করবেন।
এখানে আপনাদেরকে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে।
অ্যাড শো করলে উপরে ক্রসে ক্লিক করবেন, আবার উপরে ক্রসে ক্লিক করবেন।
তারপর এখানে এস অথবা নো আসবে। তো আপনারা কী করবেন, এসে ক্লিক করবেন, তারপরে গট ইটে ক্লিক করবেন। তো এখানে দুইটি অপশন আছে, একটা হচ্ছে গিয়ে আনলক, মানে যে অ্যাপসগুলো আমরা লক করি নাই সেই অ্যাপসগুলো এখানে শো করবে, আর যে অ্যাপসগুলো আমরা লক করছি এখানে আমরা দেখতে পারবো যে কোন কোন অ্যাপসগুলো আমরা লক করে রাখছি। এই যে দেখেন, এখান থেকে আমরা ফেসবুক, তারপরে গ্যালারি, তারপরে ইনস্টাগ্রাম, ফেসবুক লাইট, এই অ্যাপসগুলো কি আমরা লক করে রাখছি। তো
আপনারা চাইলে বাকি যে অ্যাপসগুলো আছে ওগুলোকে লক করতে পারবেন।
ইউটিউবটাকে লক করবো। তো আমি কী করতেছি, ইউটিউবের উপর একটা ক্লিক করতেছি, তারপরে এখান থেকে আমরা ক্যাপকাট এটিকে লক করব। তো ক্যাপকাটের উপর একটা ক্লিক করতেছি। এই যে দেখেন আমাদের ক্যাপকাট এবং ইউটিউব এই দুইটা কিন্তু লক হয়ে গেছে। তো এখন আমরা দেখবো যে আদৌ কি এগুলো লক হয়েছে কিনা।
এখন যদি আমি ইউটিউবে প্রবেশ করি, আমার সামনে একটি লক শো করবে। তো আমি যদি লকটা দিই, তারপরেই কিন্তু আমি ইউটিউবের ভিতরে প্রবেশ করতে পারবো।
তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।